বুধবার পিআরবাড়ি থানার অন্তর্গত ওয়াংচেরা ও পশ্চিম পিপাড়িয়াখোলা এলাকায় গাঁজা বিরোধী এক বড় অভিযান চালানো হয়। পিআরবাড়ি থানার অফিসার রতন রবি দাস ও অন্যান্য পুলিশ কর্মকর্তা, বন্যপ্রাণী রক্ষক সুকান্ত সরকার, একশো চব্বিশ নম্বর ব্যাটালিয়ন সিআরপিএফ, তেতাল্লিশ নং ব্যাটালিয়ন বিএসএফ, নয় নং ব্যাটালিয়ন টিএসআর ও এক্সাইজ দফতরের কর্মকর্তারা মিলিত হয়ে এই অভিযান চালায়। অভিযানে প্রায় বত্রিশ হাজার পাঁচশোটি গাঁজা গাছ ধ্বংস করা হয়। এগুলো নটি প্লটে ছড়ানো ছিল এবং মোট ছয় প্রকর ছয় একর সংরক্ষিত বনভূমিতে চাষ করা হয়েছিল।
আজকে পিআরবাড়ি থানার উদ্যোগে এবং forty three B N B S F, one twenty four B N C R P F, forest department, excise ডিপার্টমেন্টের এবং টিএসআর এর যৌথ উদ্যোগে আমরা ওয়েস্ট পিপারিয়াখোলা ওয়াংচড়া এরিয়াতে গাঁজা বিরোধী অভিযান করি। এই গাঁজা বিরোধী অভিযানে মোট বত্রিশ হাজার পাঁচশোটির মতো গাঁজা গাছ ঘটনাস্থলে কেটে ধ্বংস করি এবং এই গাঁজাগুলো কে লাগিয়েছে এবং এগুলোর মালিকানাকে, এগুলো আমরা ইনকোয়ারি করছি, দেখছি এবং আগামী দিনেও আমরা এরকমভাবে গাঁজা বিরোধী অভিযান জারি রাখব।